বাঘ নিয়ে আতঙ্ক পিছু ছাড়ছে না জঙ্গলমহলের। দু হাজার আঠারো সালে ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের একাধিক জঙ্গলে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। এরপর দু হাজার চব্বিশে পুরুলিয়া ও বাঁকুড়া সহ বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়ায় জিনাত। ঠিক তার দশ মাস পরে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা এলাকায় অজানা জন্তুর পায়ের ছাপ পাওয়া যায়। সেদিনই পুরুষ লেপার্ডের মৃতদেহ উদ্ধার হয় বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকা থেকে। তবে বিভিন্ন সময়ে বাঘ কিংবা লেপার্ডের আনাগোনা কেন? এই এলাকায় আগে কি থাকতো লেপার্ড বা অন্য কোনো বাঘ? কি বলছেন বন্যপ্রাণ বিশেষজ্ঞরা? দক্ষিণবঙ্গের এই বনাঞ্চলে আদৌ কি রয়েছে লেপার্ড, কিংবা এই ধরনের হিংস্র পশুদের জন্য আদৌ নিরাপদ?
সাধারণত বেশ বিগত কয়েক দশকের যদি রেকর্ড দেখা হয় তাহলে দেখা যাবে যে আমাদের দক্ষিণবঙ্গের যে বনাঞ্চল রয়েছে, যে ফ্র্যাগমেন্টেড ফরেস্ট ল্যান্ড, সেই ফ্র্যাগমেন্টেড ফরেস্ট ল্যান্ডের যে সমস্ত প্যাচগুলো আছে সেই সমস্ত প্যাচগুলোতে লেপার্ডের যে দেখা পাওয়ার বা অ্যাপিয়ারেন্সের যে এভিডেন্স সেটা কিন্তু নেই। কিন্তু কিছুটা ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পাবো, যেমন ওমেরির যে গ্যাজেটিয়ার রিপোর্ট নাইনটিন ইলেভেন, অর্থাৎ উনিশশো এগারো সালের যে ওমেরির গ্যাজেটিয়ার রিপোর্ট, সেখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে এই জঙ্গলমহল এলাকা জুড়ে লেপার্ডদের অর্থাৎ চিতাবাঘদের কিন্তু আনাগোনা ছিল।
সেটা হচ্ছে জঙ্গলমহলে হরিণ, খরগোশ, বন শুয়োর এইসব প্রভৃতি কিন্তু বন্যজন্তুর বসবাসও রয়েছে, যারা ওই বাঘের প্রধান খাদ্য। এবং জঙ্গলমহল এলাকাটা বেশিরভাগটাই যেহেতু সবুজে ঘেরা, মানে পাহাড় প্লাস জঙ্গল, তাই ওরা স্থানীয় এলাকায় না বিচরণ করে জঙ্গলের মধ্যেই তাদের খাদ্যের সন্ধানকে পেয়ে।